ব্রাজিল বনাম ইকুয়েডর ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষি বিড়াল, যা শুনে হতাশ ব্রাজিল ভক্তরা। আনচেলত্তি এসেও কি বাঁচাতে পারবে না ব্রাজিলকে? দর্শক, ব্রাজিল বনাম ইকুয়েডর মধ্যকার ম্যাচে জয় পাবে কোন দল? আপনাদের মতামত আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আগামী মাসে আন্তর্জাতিক উইন্ডোতে আবারও মাঠে নামতে যাচ্ছে সেলেসাওরা। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে জুনের উইন্ডোতে প্রথম ম্যাচে ব্রাজিলের প্রতিপক্ষ ইকুয়েডর। আগামী ছয় জুন গুরুত্বপূর্ণ ম্যাচের রাফিনহারা মুখোমুখি হবে ইকুয়েডরের। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর পাঁচটায়। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে এখনও মূল পর্বে কোয়ালিফাই করতে পারেনি ব্রাজিল। একুশ পয়েন্ট নিয়ে বাছাই পর্বের পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে অবস্থান করছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে সরাসরি কোয়ালিফাই করতে সেলেসাওদের সামনে বাকি রয়েছে আর মাত্র চারটি ম্যাচ। নিজেদের দুর্দশা কাটাতে এবং ভাগ্য বদলাতে এবার একশো দুই বছরের ইতিহাস ভেঙে ইতালিয়ান মাস্টারমাইন্ড কার্লো আনচেলত্তিকে কোচ হিসেবে নিয়োগ দিয়েছে ব্রাজিল ফুটবল কনফেডারেশন সিবিএফ। তবে এবারও বোধহয় ভাগ্য বদলাবে না সেলেসাওদের। আনচেলত্তিও বোধহয় ঠেকাতে পারবে না ব্রাজিলের হার। এদিকে খেলার আগেই ব্রাজিল ইকুয়েডর ম্যাচের ফলাফল ফাঁস করে দিল জ্যোতিষি বিড়াল। জ্যোতিষি বিড়ালের সামনে রাখা হয়েছিল দুই দেশের পতাকা, যেখান থেকে জ্যোতিষি বিড়াল বেছে নিয়েছে ইকুয়েডরের পতাকাকে। খেলার আগেই জ্যোতিষি বিড়াল জানিয়ে দিয়েছে ইকুয়েডরের বিপক্ষে হারবে ব্রাজিল এবং ভেঙে চুরমার হবে সেলেসাওদের অহংকার। Shakkhor থেকে সাদবিন ইসলাম।